একমাত্র ছেলেকে বাঁচাতে গিয়ে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন এক পিতা। মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর্থিক সাহায্য চাইছেন তিনি। তার কারণ, ওনার ছেলে বর্তমানে জটিল রোগে আক্রান্ত। মেলাঘর তেলকাজলা স্কুল সংলগ্ন এলাকার আশিস কুমার ভৌমিকের ছেলে কৃষাণ ভৌমিক এক জটিল রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। কৃষাণ ভৌমিক মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। গত 3 মাস আগে কৃষাণ ভৌমিক পরীক্ষা দিয়ে বাড়িতে আসার পর হঠাৎ তার চোখের দৃষ্টিশক্তি চলে যায়। পরে তার পরিবারের লোকজন তাকে জিবি হাসপাতালে ভর্তি করান, কিন্তু সেখানেও তার ভালো চিকিৎসা হচ্ছিল না। তারপর উন্নত চিকিৎসার জন্য তাকে প্রথমে গুয়াহাটি এবং পরবর্তী সময় ব্যাঙ্গালোরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বর্তমানে তার চিকিৎসা চলছে। একদিকে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, অন্যদিকে সে কথাও বলতে পারছে না। এই অবস্থায় তার বাবা আশিস কুমার ভৌমিক ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। একমাত্র ছেলে, তাই বর্তমান ছেলের চিকিৎসার জন্য আশিস কুমার ভৌমিক মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যে আর্জি জানিয়ে সরকার যেন ওনার ছেলের জীবন বাঁচাতে সাহায্য করে, তার আবেদন জানান। Bureau report, Social Bangla.
নমস্কার, আমি আশিস কুমার ভৌমিক। আমার বাড়ি মেলাঘর তেলগাজলা। আমার একমাত্র ছেলে কিষাণ ভৌমিক মেলাঘর ইংলিশ মিডিয়ামে ক্লাস 7-এ লেখাপড়া করতো। অ্যানুয়াল এক্সাম পরীক্ষার সময় সে হঠাৎ অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা, চোখে দেখে না, বমি। আমি তাকে গুয়াহাটি শঙ্কর নেত্রালয়ে লয়ে গেছি। শঙ্কর নেত্রালয়তে আমাদের রেফার করে দিয়েছে রহমান হসপিটালে। রহমান হসপিটালে 11 দিন ভর্তি থাকছি, থাকার পরে এখানে কোনো চিকিৎসা হয়নি। আমি তার বাড়িতে লয়ে এসেছি, বাড়িতে এনে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে লয়ে গেছি। নেওয়ার পরে সে 15 দিন আইসিইউতে ভর্তি আছিল। সেখানে তারা বলছে তাদের কোনো মেডিসিন নেই। তখন তাকে আমি বাড়িতে লয়ে আসি। আমি এখন সব শেষ। নিউরো সায়েন্স হসপিটালে প্রায় আমার 7-8 লাখ টাকার মতো খরচ হয়েছে। তাকে চিকিৎসা করার মতো আমার আর সামর্থ্য নাই। তারপর আমি তাদের বেঙ্গালুরু নিমহান্স হসপিটালে এসেছি। নিমহান্স হসপিটালে আজকে 11 দিন আমি আছি, সেখানে শুধু পরীক্ষা নিরীক্ষা চলতে আছে, কিন্তু তাকে চিকিৎসা করার মতো সামর্থ্য আমার কাছে আর নাই। আমি ত্রিপুরার সরকারের কাছে এবং আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আমার আকুল অনুরোধ, আমাকে আপনারা সাহায্য করেন, আমার ছেলে যাতে সুস্থ হয়ে ওঠে, তার চিকিৎসা যাতে করাতে পারি। আমি আর পারছি না। আর এছাড়া আমি আমার ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এবং আমার ভারতবর্ষের জনগণের কাছে আমার অনুরোধ, আমার ছেলের সুচিকিৎসার জন্য আপনারা যে যা পারেন আমাকে সাহায্য করেন, আমার ছেলের চিকিৎসা যাতে আমি করাই নিতে পারি। আমার মোবাইল নাম্বার 7005408871।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 90667767।